হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। ডিভোর্সের পর বাবার বাড়িতে ফিরে এসে বুঝতে পারলাম আমি এক নরক ছেড়ে আরেক নরকে এসে পা দিয়েছে। পাষণ্ড স্বামীর কবল থেকে রক্ষা পেলেও আরেক ভয়ার্ত পরিবেশ যে আমার জন্য অপেক্ষা করছিল তা আর আমার জানা ছিল কই? যদি জানতাম ডিভোর্স হয়ে ফিরে আসা মেয়ের জন্য তার বাপের বাড়ি নরক সমান, তাহলে হয়তো এই জীবন শেষ করে দিতাম সেখানেই, পা বাড়াতাম না নিজের বাপের বাড়ির দিকে। আমার ফার্নিচারগুলো যখন বাসায় ঢুকানো হচ্ছিল তখন ভাবি সামনে থেকে সাফ বলে দিচ্ছিল, এই এই ফার্নিচার এখানে রাখো, আর সোফা সেট আমার সাজানো গুছানো ড্রয়িং রুমে জায়গা হবে না। সোফা সেট ছাদের উপর রেখে আসো, অন্যদের ঘরে দিতে যেও না আবার। আর খাটটা কোনো রুমে নিব? খাটটা আমার রুমে সেট করে দিয়ে আসো। আমার খাটের ডিজাইন পুরনো হয়ে গিয়েছে। আমার রুমের খাটটা অহনার রুমে দিয়ে দিও। আমার রুমের দিকে যখন ভাবির খাটটা ঢুকানো হচ্ছিল, ভাবি তখন সামনে এসে বলল, এই রুমে না, খাটটা বাইরের রুমে সেট করে দাও। মা শুধু ভাবিকে বলেছিলেন, বৌমা বিয়ের আগে তো এই রুমে অহনা থাকত, রুমটা তো খালি পড়ে আছে, সমস্যা কোথায়? ভাবি মায়ের দিকে তেড়ে এসে বলল, এই রুমে মাঝে মধ্যে আমার বাপ ভাই আসলে তারা থাকে, রুমের সবকিছু গুছিয়ে রাখা। এই রুম এখন আবার নষ্ট করতে যাব কেন? বাইরের রুম খালি পড়ে আছে, অহনা সেখানেই থাকবে। আর দেখেন মা, আপনার অন্য ভাতিজা বুদের ও নিজের রুমের সাথে ছোট করে আরেকটা রুম আছে। আমার এতদিন ছিল না এমন না, অহনা ছিল তাই কিছু বলিনি। সে চলে গেলে তো আমারই হবে। কিন্তু কে জানত সে যে চলে যাবে না, বরং চলে গিয়েও আবার উড়ে এসে জুড়ে বসবে এই কথা। ভাবির কথা শুনে আমি একদম নিস্তব্ধ বনে গেলাম। আমি আর মাকে কিছু বলতে দেইনি। শক্ত করে মায়ের হাতটা ধরি। শুধু ভেতরে ভেতরে চাপা কষ্ট চেপে রেখেছিলাম নিজের ভেতরে। আজ যে রুম ভাবি তার রুম বলে দাবি করছে, একসময় সেই রুমটা আমার ছিল। আমার সাজানো গুছানো রুমের চার দেয়ালের ভেতর সাজানো ছিল আমার স্বপ্ন, আমার পৃথিবী। ভাইয়া যখন বিয়ে করল তখন বাড়ির বউয়ের জন্য বাড়ির মেয়ে তার রুম ছেড়ে দিল। আমি পাশের রুমে শিফট হলাম। আর আজ যখন ভাগ্যের পরিহাসে আমি নতুন করে ফিরে এলাম এই বাড়িতে, তখন আমার সেই ছোট রুমটায়ও আমার জায়গা হল না, জায়গা হল বাইরের রুমে। নিয়তি বলে সব মেনে নিয়েছি আমি। মেয়ের ডিভোর্স হওয়ার পর বাপের বাড়িতে ফিরে আসার প্রথম গাঞ্জনা আমি শুরুতেই পেয়েছিলাম। খাবার খেতে বসেছি দুপুরে। বড় চাচা, ছোট চাচা, চাচি, চাচাতো ভাই, ভাইয়ের ছেলেমেয়ে সবাই ছিল টেবিলে। আমিও একপাশের চেয়ারে বসেছিলাম। চাচি বললেন এসে, অহনা, তুমি পাশের চেয়ারে চলে যাও, এখানে রাকিব বসবে। কিছু মনে করো না, জানোই তো মা রাকিব কেমন, তার এই একরোখা স্বভাব যায় নাই এখনও। চলে আসবে এক্ষুনি দোকান থেকে। আরে আরে, এই দেখো তারা চলেও এসেছে। আমি উঠে অন্য চেয়ারে বসলাম। ভাইয়া দোকান থেকে এলো সেই সময়। রাকিবও এলো। রাকিব আমার পাশের চেয়ারটায় বসল গিয়ে। আমি ভাইয়াকে কেমন আছো জিজ্ঞেস করব এর আগেই সে আমাকে পাশ কাটিয়ে তার রুমে ঢুকে গেল। একবার আমাকে জিজ্ঞেসও করল না আমি কেমন আছি। বাবা ভাইয়াকে ডেকে বলল, জারিফ অহনাকে সকালে নিয়ে এসেছি, ফার্নিচার ও নিয়ে এসেছি সব। কাবিনের টাকা তোর অ্যাকাউন্টে ডিপোজিট করে দিয়েছে তারা। ভাইয়া রুমের ভেতর থেকে জবাব দিল, নিয়ে এসেছ ভালো কথা, কাবিনের টাকায় ওর ভরণপোষণ হবে। এখন বলো তোমার মেয়েকে সবকিছু গোছগাছ করে কাজে মন দিতে, বাড়ির কাজেও হাত লাগাতে। বসে বসে থাকলে তো আর চলবে না এভাবে। ভালোর জন্য বিয়ে দিয়েছিলাম, এখন আবার আমার ঘাড়ে এসে চাপবে এইটা আমার জানা ছিল না। বড় চাচি ভাইয়ার কথায় সায় দিতে দিতে হেসে হেসে বলল, এসেছে যখন বসে থাকবে নাকি? কাজেই মন দিবে। বাড়িতে তো আর কাজ কম নেই তাই না? সে সব সামলে নিবে। ছোট চাচি আমার মাথায় হাত বুলাতে বুলাতে বললেন, আহারে, কে জানত এই মেয়েটার এত সকাল এত অঘটন ঘটবে। আসলে মেয়েদের রূপ লাগেই, যতই লোকে যাই বলুক না কেন রূপ লাগেই। অনার্স পাশ করে কি আর জীবন কাটানো যায়? একস্টাক রূপ থাকলে রূপে না হয় স্বামী মজে থাকত। শ্যামলা মেয়েটা বড় লক্ষ্মীমন্ত আমাদের। তবে ভাগ্যের কি পরিহাস! উফ! ছোট চাচি এক দীর্ঘশ্বাস ফেললেন আমাকে নিয়ে। ভাইয়ার মুখ থেকে সেই কথাগুলো শোনার পর আর চাচিদের আমাকে নিয়ে উপহাসের পর আমি আর এক মুহূর্ত বসে থাকতে পারলাম না সেখানে। টেবিল থেকে উঠে গেলাম। এক লোকমা ভাত মুখের ভেতরে ছিল, শত চেষ্টাতেও ভাত ভেতরে নিতে পারলাম না। টেবিল থেকে উঠতেই ভাবি কড়া গলায় বলল, উঠছ যখন প্লেটটা সাথে নিয়ে উঠো, নাকি তোমার খাবার থালাও এখন আমাকে ধুয়ে রাখতে হবে? আমাকে দাসিবান্দি করে এই ঘরে এনেছ বুঝি? চাপা কষ্ট আরও চাপা দিলাম নিজের মাঝে। মুখ ফুটে অনেক কিছু বলতে গিয়েও আমি বললাম না। রুমে চলে এলাম। বদ্ধ ঘরের জানালার কপাট খুলে দিলাম। বিধাতা আমার কপালে কেন এত দুঃখ রেখেছেন? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, কারোর কোনো অনিষ্ট করিনি, তাহলে আমার সাথে কেন এমন হচ্ছে আল্লাহ, কেন? বিছানায় উপুড় হয়ে কান্না করতে লাগলাম। মা কখন এসে আমার পিছনে দাঁড়িয়েছিলেন বুঝতে পারিনি। আমার পিঠে মায়ের হাত লাগতেই আমি পেছনে ফিরলাম। মা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বললেন, মারে, ফিরে এসেছিস এক কষ্ট নিয়ে, কিন্তু এখানের মানুষেরা তোর জীবন যে আরও বড় নরক বানিয়ে ছাড়বে। আমি তোকে রক্ষা করতে পারলাম না রে মা।
রক্ষা করতে পারলাম না। মাকে জড়িয়ে ধরে আমিও বেশ কান্না করলাম। আমার বিয়ে হয়েছিল আজ থেকে 4 মাস আগে। মহা ধুমধাম করেই হয়েছিল। আয়োজন, প্রয়োজন, বিয়ে, উৎসব কোনো কিছু কমতি ছিল না। কিন্তু অজানা ছিল সেই মানুষটা। যেই মানুষ আর যেই পরিবারের কাছে আমার বাবা আমাকে তুলে দিয়েছিলেন, সেই মানুষ আর সেই পরিবার আমার জীবন বিষিয়ে তুলছিল যেন। স্বামীর বড় বোন আর ছোট বোনেরা চুন থেকে পান খসলেই যেন আমাকে দায়ী করতে চলে আসত। চা পাতলা হলেই শুনতে হতো তাদের নানান গঞ্জনা। ভাতে একদিন চুল পেয়ে যান আমার শাশুড়ি। সাদা চুল। এই পাকা চুল কার, আমার জানা ছিল না। তারপর সে কি কাঁদছে দিন। প্রথমে গালমন্দ আর তারপর রাসেলের কাছে আমার নামে নালিশ। বুঝতে পারিনি মানুষটা আমাকে এতটা মারবে, এতটা অত্যাচার করবে। বেধড়ক পিটাল আমাকে লোকটা। আমি যে মানুষ সেইটা হয়তো সে ভুলে গিয়েছিল। তারপর কতদিন যায়, কত রাত যায়। রাতে লোকটার ভয়ার্ত আগ্রাসী মনোভাব আর গায়ে আঘাত করার প্রতিটা মুহূর্ত আমি আতঙ্কে থাকতাম। বারবার এই বাড়িতে বলতাম, আমি আর সেখানে থাকতে পারব না। অবশেষে আমার আর থাকা হল না। দুই বাড়ির মুরব্বীরা মিলে বসে সিদ্ধান্ত নিল আমাকে নিয়ে চলে আসবে। সে আমাকে ডিভোর্স দিয়ে দিবে। আমি সেই নরক থেকে রক্ষা পেতে চলেছি ভেবে সেদিন কত না খুশি হয়েছিলাম। আর আজ সেই নরক থেকে ফিরে এসে বারবার ভাবছি, আমি কোনো ভুল করে বসলাম না তো। রাতে আমি আমার নিজের রুমেই খাবার খেয়েছি বসে। খাওয়া শেষ করে যখন প্লেট রাখতে যাব রান্নাঘরে, মায়ের রুম থেকে বাবার গলার আওয়াজ পাই। বাবা মাকে বলছে, তোমার মেয়েকে বলে দিও এখন ভালোয় ভালোয় চলতে। আমার ছেলের বউ, ভাইদের বউ, তাদের বাচ্চা কাচ্চা আছে এখানে। এই সংসার তাদের। তার জন্য এই সংসারে যেন কোনো সমস্যা না হয়। আগেই বুঝিয়েছি কষ্ট করে হলেও সেখানে থাকতে। কিন্তু কি করল? সে চলে আসল। আরও পড়াও মেয়েকে। পড়িয়ে পড়িয়ে 2 পয়সার রোজগারের ক্ষমতা বানিয়েছে তোমার মেয়ে? নাকি ব্যারিস্টার হয়েছে? কোনো কিছু হয়নি, শেষমেশ স্বামীর ঘর ফেরত কন্যা হয়েছে। বুঝিও নিজের মেয়েকে। নীরবে বাবার কথাগুলো বাইরে থেকে শুনলাম শুধু। ধীর পায়ে নিজের রুমের দিকে অগ্রসর হলাম। বারবার কানে বাজছিল আমার সেই পাষণ্ড স্বামী রাসেলের বলা সেই কথাগুলো। সে বলেছিল, তোর বাপও তো বলেছে যে তুই বুঝিস না কিছু, তোকে নিয়ে সে চিন্তায় আছে। তোকে বিয়ে করার জন্য তো এই বাড়িতে তোর বাপ এসে বলেছিল আমার মাকে। আর না হলে তোর মতো কালো মেয়েকে বিয়ে করতাম আমি? আর আমি যে মদ খাই, নেশা করি, এসব তোর বাপ জানত না? তোকে আগে যে এক বিয়ে করেছি এসব তোর বাপ জানত না? তোর বাপকে তো সব বলা হয়েছে। এসব জেনেই তো তোর বাপ আমার কাছে তোর বিয়ে দিয়েছে। কানে বাজছিল সেই কথাগুলো বারবার। সবকিছু জেনে শুনেই তো আমার নিজের বাবা আমাকে বিয়ে দিয়েছিল সেই পাষণ্ড লোকটার কাছে। সব জেনে শুনেই তো সে ঠেলে দিয়েছিল আমাকে নরক জীবনে। আর আজ সেই লোকটাই আমাকে অপবাদ দিচ্ছে। আমার নিজের বাবা আমাকে অপবাদ দিচ্ছে।